এরপরে আমাদের পুরান ঢাকার সবার পছন্দ বলদ, বলদ যেটা, এটা আমাদের ছোটগুলোর মধ্যে লাল কালারের সবচেয়ে সুন্দর গরু।
সবার পছন্দের বলদ গরু না? আচ্ছা, সুন্দর গরু না?
হ্যাঁ, এটা আমরা যেটা বলি পাকড়া, আমাদের ফ্রিজিয়ানের সাথে একটা পাকড়া।
হ্যাঁ, পাকড়া।
এই গরুগুলোর চাহিদাটা একটু বেশি, আপনার 460 কেজি।
বেশি। ওকে, দাম কেমন ছিল ভাইয়া? হ্যালো রিলেটিভ, সবাই কেমন আছেন? আশা করি অবশ্যই ভালো আছেন। চলে আসলাম আসন্ন 2025 কোরবানি ঈদ উপলক্ষে বিশেষ খামার, আপনার পছন্দের খামার আসলাম। এক কথা সাদাত এগ্রো, মোহাম্মদপুর বসিলে অবস্থিত। তো আমার সামনে এক ভাইয়া আছে। ভাইয়া আসসালামু ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
তো আপনার এখানে তো অর্ধশতাধিক গরু আছে, এমনটা না?
হ্যাঁ, আমাদের প্রায় এখানে প্রায় 200-র কাছাকাছি গরু আছে, কুরবানি উপযোগী আছে।
গরু আছে, হ্যাঁ
এই কুরবানি সেল করার টার্গেট আছে আপনার 126টার।
হ্যাঁ, ওকে, মোটামুটি তো 60-এর উপরে ওয়েটে যদি হয়।
এই 400 ওয়েট অ্যাভারেজ 400-র উপরে। আর আমাদের একটা ফার্ম আছে বাইরে, ওইখান থেকে কিছু গরু আসবে এই 10 দিনের মধ্যেই।
হ্যাঁ, ওকে, তো এভারেজে এখানে সকল সাইজের গরু পাওয়া যাবে।
হ্যাঁ, সব সাইজের গরু পাবেন।
কিন্তু আমি যেহেতু খামারগুলো দেখলাম সব থেকে পরিপূর্ণ ঠাসা গোস্তের গরু পাওয়া যাচ্ছে, 750 কেজি ওজন, 600 কেজি কিংবা 500 কেজি এভারেজে অনেক পরিপূর্ণ গরু পাওয়া যাচ্ছে। তো এই গরুগুলো কি কি খাবার যদি বলতেন?
এখানে আমাদের দেশীয় যে খাবারগুলো আছে, গমের ভুসি, মসুরের ভুসি, মাসকলের ভুসি, এইগুলোই খাবার প্রোভাইড করা হচ্ছে।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ, আচ্ছা,
আর পাশাপাশি কাঁচা ঘাস।
কাঁচা ঘাস। এমনি তো অনেকজনে বলে তো মেডিসিন দিয়ে গরুগুলো মোটা তাজা করেন, আসলে করেন কিনা আপনারা যদি বলতেন? পাবলিক তো বলে এটা।
না, আমাদের তো সেরকম স্টেরয়েড জাতীয় কোনো খাবার মানে খাবার দেন ইনজেকশন পুশ করা হয় না।
আচ্ছা,
আর বিশেষ করে এখন ঠান্ডা জ্বর যেগুলো হয় আর কি, মৌসুমি অসুস্থতা, এর জন্য আমরা, হ্যাঁ, এর জন্য আমাদের ট্রিটমেন্টটা চলে।
সিজন চেঞ্জ হইলে একটু রোগ ব্যাধি থাকে কম বেশ।
এর বাইরে আমরা আর কোনো কিছু প্রোভাইড করি না।
ওকে, তো দর্শক আশা করি বুঝতে পারছেন আমাদের সাজাদ ভাই খুব সুন্দর করে বুঝিয়ে দিল আপনাদেরকে গরুর অবস্থান কেমন হলে কেমন হয়। আর এই ঈদে কিন্তু ওনারা 100-150 প্লাস গরু রাখছে, আপনাদের পছন্দের গরু, সকল বয়সী ব্যক্তিরা গরু নিতে পারবেন অনেক কমে। কিন্তু সবথেকে বড় বিষয় হচ্ছে স্পেশাল দিনে স্পেশাল গরু কিন্তু এখানে অবশ্যই আসবেন। Let's go. এই হচ্ছে আপনাদের পছন্দের সাজাদ ভাই। সাজাদ ভাই, এখানে তো অনেক গরু আছে কম বেশ, তো আপনার যদি গরুগুলোর দাম কিংবা ওজন যদি মেনশন করতেন, যদি বলতেন, এটা কি গরু ভাইয়া?
এটা আমাদের এই গ্রে কালারের গরু, শাহিওয়াল ক্রস, বাটি ক্রস যেটা বলে আর কি।
ওকে, আচ্ছা, দাম কেমন ছিল এটা?
এটা আমাদের দাম চাওয়া হচ্ছে 2,40,000 টাকা।
ওকে, এরপর যে গরুটি আছে যদি বলতেন দাম কিংবা জাত।
এটা আমাদের মানে এটাও বাটি ক্রস, শাহিওয়ালের সাথে ক্রস আছে। আর এটার বডি ওয়েট আছে আপনার 460 কেজি।
ওকে, দাম কেমন ছিল ভাইয়া?
দাম 2,70,000 টাকা।
ওকে ওকে ওকে, খুব সুন্দর গরু। তো এটা কি জাতের গরু ভাইয়া?
এটা আমাদের শাহিওয়াল ক্রস, হ্যাঁ শাহিওয়াল ক্রস।
শায়াল গরু না? ওজন কেমন ছিল গোস্তের ভাইয়া?
এটা 450 আপ আছে।
ওকে, এরপর যে গরুটি আছে ভাইয়া যদি বলতেন।
এটা আমাদের ছোটগুলোর মধ্যে লাল কালারের সবচেয়ে সুন্দর গরু।
আচ্ছা, সুন্দর গরু না?
হ্যাঁ, এটা আছে 440 কেজি।
ওজন কেমন ছিল ভাইয়া গরুটির? ওকে, এরপর যে গরুটি আছে ভাই, আকর্ষণীয় গরু, দেখার মতন, ব্ল্যাক আর সাদা।
এটা আমাদের হ্যাঁ, এটা আমরা যেটা বলি পাকড়া, আমাদের ফ্রিজিয়ানের সাথে একটা পাকড়া।
পাকড়া।
এই গরুগুলোর চাহিদাটা একটু বেশি, তো তুলনামূলক ওই সব সকল গরুর থেকে এইগুলোর প্রাইসটা একটু বেশি হয়।
বেশি। ওকে, বেশি।
তো শাহজাদ এগ্রোতে
প্রাইস জানতে আসতে হবে কোথায়? সাদাত এগ্রোতে। ওকে, এরপর যেটা আছে গরু ভাই, আকর্ষণীয় গরু,
এটা আমাদের, এটাও ক্রস ব্রিডের একটা গরু।
ক্রস না? আচ্ছা ওকে, দুইটা।
এটার দাঁত আছে দুইটা, আর এটা বডি ওয়েট আছে 470 কেজি।
ওকে, এরপর আরেকটা গরু দেখা যাচ্ছে। সাদাত ভাই, এটা কি জাতের গরু?
এটা শাহিওয়াল প্রজাতির গরু, রংপুরের শাহিওয়াল।
ও রংপুরের সাহেল না? সবচেয়ে শান্তশিষ্ট যেটা বলেন আপনি।
হ্যাঁ,
আচ্ছা ওকে, এরপর যেটা আছে,
এটা আমাদের, এটাও শাহিওয়াল।
আচ্ছা ওজন কেমন ভাই গরুগুলো?
এগুলো সবগুলোই আপনার 500 প্লাস মাইনাস আছে।
সবগুলো 500 প্লাস। এই একটা আছে, আচ্ছা প্লাস মাইনাস আছে।
500 প্লাস মাইনাস আছে।
এই একটা হচ্ছে রংপুরের না? এক কথা রংপুরের বিখ্যাত গরু, ব্ল্যাক গরু।
হ্যাঁ হ্যাঁ, রংপুরের ছোট শাহিওয়াল।
হ্যাঁ, ছোট সাইজের না, 500 প্লাস মাইনাস থাকবে।
হ্যাঁ
খুব সুন্দর স্পেশাল গরু পাওয়া যাচ্ছে আপনাদের সাদাত এগ্রোতে না ভাইয়া?
জি।
ওকে সাদাত ভাই, এরপর কি গরু দেখাবেন আপনি?
এরপরে আমাদের পুরান ঢাকার সবার পছন্দ বলদ, বলদ যেটা এই অঞ্চলের ভাষাতে যেটা বলে বোল।
সবার পছন্দের বলদ গরু না? আপনার এখানে কত পিস আছে ভাইয়া? <laughs> কত পিস আছে যদি বলতেন বর্তমানে?
আমাদের কাছে বর্তমানে 7 পিস আছে।
7 পিস না?
হ্যাঁ হ্যাঁ, এগুলো
এগুলো 7 পিস না? তো যদি বলতেন মেনশন করে দিতেন, ওজন কেমন ভাই এটার?
এটা 525 কেজি আছে। এগুলো সবগুলোই আপনার 500 প্লাস আছে, 500, 550 আর 600-র কাছে কিছু আছে।
525 কেজি, 500 প্লাস। আচ্ছা,
আর এগুলো প্রাইস রেঞ্জটা আমাদের 3,20,000 থেকে 3,80,000 টাকা পর্যন্ত আছে।
এত কমে ভাই, এত কমে?
হ্যাঁ হ্যাঁ,
<laughs> 3,20,000 থেকে 3,80,000।
80,000।
এক কথা পুরান ঢাকার বৈল গরু, মানে ওই নামে চিনে মানুষ,
হ্যাঁ, পুরান ঢাকার ঐতিহ্যবাহী গোল গরু, সাদা গোল।
সাদা। আচ্ছা আচ্ছা, খুব আকর্ষণীয়। দর্শক আপনারা অবশ্যই ভালো লাগলে অবশ্যই নক দিবেন ভাইয়াদেরকে, কিন্তু এখানে কম রেঞ্জে গরু পাচ্ছেন, বিশাল বড় বড় গরু দেখার মতো দেখতে পাচ্ছেন স্ক্রিনে আপনারা, একেবারে পরিষ্কার নিট এন্ড ক্লিন। এরপর যেগুলো আছে যে বলতেন ভাইয়া।
এগুলো আমাদের যে দেশীয় যে ক্রস জাতের, এই জাতের গরু, এগুলো এটার বডি ওয়েট আছে 470 কেজি, এটা আছে 460 কেজি, এটা আছে প্রায় 500-র কাছাকাছি আছে।
হ্যাঁ, ওয়াও, ওকে ওকে, আচ্ছা খুব সুন্দর।
তো আবার এই পাশে আমাদের একটা ক্রস গরু আছে, দেশীয় যে ক্রস ব্রিডের আছে, এটা এখনো দাঁত হয় নাই, এটা 18 মাস বয়স, বর্তমানে এর ওয়েট আছে 480 কেজি।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, 480 কেজি।
হ্যাঁ, এখনো দাঁত হয় নাই না।
দাঁত হয়নি। আচ্ছা, বিক্রি করা যাবে তো না?
হ্যাঁ, বিক্রি করা যাবে।
বিক্রির জন্য। আচ্ছা ভাইয়া, আমার প্রশ্ন, অনেকজনে বলে তো বিভিন্ন খামারিরা নাকি মেডিসিন খেয়ে খাওয়ায় নাকি গরুগুলো মোটা তাজা করে, আসলে সত্যি কিনা যদি বলতেন ভাইয়া?
এখন দেখা যায় কি ভাই, আপনি দেখতেছেন আমাদের ফার্মের কি অবস্থা।
অবশ্যই হ্যাঁ।
তো আমাদের গরুগুলা কাছে গেলে আমাদের দৌড়ানি দিতে চায়, কি বলবো, এত চঞ্চল।
<laughs> ওকে, আচ্ছা
তো আমরা সেরকম কোনো খাবার প্রোভাইড করি না, মানে সবগুলো ন্যাচারাল খাবারের উপর ডিপেন্ডেবল। আর কি বলবো, আমাদের সেরকম ঠান্ডা জ্বর মৌসুমি যে সমস্যাগুলো আছে এর ব্যতীত কোনো আর স্টেরয়েড জাতীয় কোনো কিছু ব্যবহার করা হয় না।
কিন্তু আর সবচেয়ে বড় বিষয় হচ্ছে যে আপনার গরুদের যে ন্যূনতম বয়স কত যদি বলতেন, বয়সের সীমাটা গরুর?
আমাদের নুন, আমরা সবগুলোই 2 দাঁত 4 দাঁত এই টাইপের গরুগুলো আমাদের ফার্মে বেশি।
4 দাঁত না? ওকে, এখন যে বর্তমানে সামনে যে কোরবানি ঈদ, আসন্ন কোরবানি 2025 সাল, সে উপলক্ষে আপনার দর্শকের জন্য কিছু বলেন আপনি, যে আপনার এখানে যে 100-150 গরু আছে ওদের জন্য, দর্শকের জন্য যদি বলতেন কিছু।
আমি দর্শকদের এটাই বলতে চাচ্ছি যে যেহেতু কুরবানি চলে আসছে, তো আপনারা আসুন, আমাদের খামারে আসুন, খামারে ভিজিট করুন, আমাদের গরুগুলো দেখুন, তারপর দাম দর হয়ে যদি ভালো লাগে আপনারা নেবেন, না লাগলে তো এখন কিছু করার নাই, কিন্তু আমাদের ফার্মে ভিজিট আসুন।
হ্যাঁ, হুম হুম হুম। কিন্তু সবথেকে বড় বিষয় সাদাত ভাই ভিজিট করতে পারলে যে ভাই সয়েজেবল হয়, কিন্তু দাম কোনো ম্যাটার না, 19-20 রাখা যাবে ইনশাল্লাহ, নাকি ভাই?
জি ভাই, অবশ্যই অবশ্যই ভাই।
যেহেতু ভিডিও দেখে আসলে আরো স্পেশাল ছাড় দেওয়া হবে অবশ্যই। তো সেই ক্ষেত্রে ভাই আপনার এগ্রোর নাম ঠিকানা যদি বলতেন দর্শকদের।
আমাদের এগ্রোটা পড়ছে পূর্ব এমারগাঁও ঘাটার চর, তো এটা কেরানীগঞ্জের মধ্যে পড়ছে, কিন্তু বসিলা ব্রিজ পার হয়ে আমাদের ফার্মটা কাছাকাছি হয়।
আচ্ছা, হুম, আচ্ছা,
মানে মোহাম্মদপুর থেকে যদি কেউ আসতে চায় তাহলে আমাদের এইখানে মোহাম্মদপুর তিন মাথা থেকে আমাদের এটা ডিস্টেন্স 3 কিলোমিটারের মতো।
3 কিলোমিটার না? ওকে, আসলে পাবেন কি সাদাত এগ্রো, বিশাল বড় সাইনবোর্ড দেওয়া আছে ভাই রাস্তার পাশে।
এগ্রোতে একটা সাইনবোর্ড দেওয়া আছে, আর দু একদিনের মধ্যে আমাদের লাইটিং এর কার্যক্রম কমপ্লিট হয়ে যাবে। আপনারা রাস্তা থেকে দেখতে পারবেন যে এখানে একটা এগ্রো আছে।
আচ্ছা ওকে, তো thank you ভাইয়া, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম, ভালো থাকবেন।